কি পশ্চিমবঙ্গেই চাকরি পেতে চাও? নিজের রাজ্যে কেন্দ্রীয় সরকারের একটি চাকরি তুমি পেতে চাও? ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে যদি থাকে টেন্থ পাস এবং টুয়েলথ পাসের সার্টিফিকেট। কি অবাক হচ্ছ তো? তো এরকমই একটা কেন্দ্রীয় সরকারের চাকরির খোঁজ আজকে তোমাদের দেব, যেখানে তোমরা ছেলে মেয়ে উভয়ই কোনো রকম আবেদন মূল্য ছাড়াই কিন্তু আবেদন করতে পারবে এবং সেটাতে অনেক কম্পিটিশনও কম। তো কি এমন চাকরি আমরা জানবো, তার আগে সকলকে welcome জানাই Adda twenty four seven official Bengali চ্যানেলে। আজকে আমরা একটা অন্য রকমের ইনফরমেশন জেনে নেব যেটা সচরাচর অনেকে অ্যাপ্লাই করে না, অনেকে হয়তো জানতেও পারে না কি সেই চাকরি এবং সেখানে কি টাইপের তোমরা কাজ করবে এবং সেখানে কিন্তু তোমাদের যে বেতন হবে সেটা কিন্তু আশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো চলো জেনে নিই সেরকম চাকরির খোঁজ। তো ফার্স্টেই তোমাদেরকে বলে দিই, এটা গ্রুপ সি পদে একটি চাকরি হবে, যেখানে তোমাদের কিন্তু কমপ্লিটলি স্থায়ী পদেই নিয়োগ হবে, কোনো রকম টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল জব নয়। এখানে তোমরা প্রপারলি অ্যাপ্লাই করবে এবং তারপরেই কিন্তু তোমাদের একটা টেস্ট হবে এবং নিয়োগ হবে স্থায়ী পদে। ছেলে মেয়ে উভয়ই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম বাধা নেই। ছেলেরা পারবে মেয়েরা পারবে না এরকম টাইপের নয়। পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে সকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কেন্দ্রীয় সরকারের পে স্কেল অনুযায়ী তোমাদের বেতন হবে, অর্থাৎ তোমাদের যে লেভেল ওয়ান থেকে লেভেল সেভেন পর্যন্ত এই বেতনের একটা লিমিটেশন রয়েছে, মানে বিভিন্ন পদ অনুযায়ী সেই স্কেলটা নির্ভর করবে। তো সেরকম ভাবেই তোমাদের কিন্তু কেন্দ্রীয় সরকারের একদম পে স্কেল মেনেই তোমাদের বেতন হবে। Okay, then tenth pass, twelve pass এবং আইটিআই যদি সার্টিফিকেট তোমাদের কাছে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তো চলো জেনে নিই কি সেই এক্সাম, কি সেই বিষয় যেখানে তোমরা এত খোলাখুলি আবেদন করার সুযোগ পাচ্ছ। বেতন তোমাদেরকে একটু আগেই বললাম, প্রায় আশি হাজার ছুঁই ছুঁই বেতন বা তার থেকেও বেশি তোমরা কিন্তু পেতে পারো। কি জানাচ্ছি সব, তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম এবং টেলিগ্রাম নাম্বারও তোমাদেরকে দিয়ে দিলাম, nine eight zero four seven three five double four three এবং nine eight zero four one eight seven nine double five. তোমরা যে কোনো নাম্বারেই যদি হাই পাঠাও আমি তোমাদেরকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবো। ওকে, চলো ক্লিয়ার, এবার আমরা এগোই।
Indian Air Force Recruitment দু হাজার পঁচিশ, একদম ঠিক শুনছো, আমাদের বায়ু সেনার দপ্তরে কিন্তু তোমরা চাকরি পেতে চলেছো যদি এটা অ্যাপ্লাই করো তো। বায়ুসেনা মানেই তোমরা ভাবছো ওরে বাবা বর্ডারে গিয়ে থাকতে হবে, ওরে বাবা আমাদেরকে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। আরে বাবা না, এরকম কিচ্ছু না। তোমরা একদম আহ আমাদের সেই ভেতো বাঙালি স্টাইলেই জব করতে পারো, যেখানে তোমরা কিন্তু একটা সিকিওর লাইফ পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে তোমাদের পরিবারকে সিকিওর করার সঙ্গে সঙ্গে নিজেদেরকে একটা ইকোনমিক্যালি, ফাইন্যান্সিয়ালি সমস্ত দিক থেকে সিকিওর করার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের চাকরি কিন্তু করতে পারছো, যার অভিজ্ঞতার দাম কিন্তু অনেক। এবং কোথায় সেটা? ইন্ডিয়ান এয়ারফোর্সের মতো জায়গায়। তো অপেক্ষা কিসের, একটুখানি আমরা ডিটেলটা জেনে নিই। গ্রুপ সি সিভিলিয়ান পদে চাকরি, একদম ঠিক ক্লারিক্যাল বা সিভিলিয়ান পদে তোমার চাকরি হবে, অর্থাৎ ওই মাঠে গিয়ে দৌড়াদৌড়ি, ফিল্ডে গিয়ে যুদ্ধ করা, এয়ারপ্লেন চালানো বা এই ধরনের কোনো কাজই করতে হবে না। কিছু বেসিক কাজ যেগুলো, কিছু বেসিক পদ রয়েছে যেগুলো আমাদেরকে জেনে নেব আমরা একটু একটু করে, সেই পদেই তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে শূন্য পদ সব থেকে বেশি, এরকম টোটাল ইন্ডিয়া থেকে মাত্র কয়েকটা রাজ্যেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা খুলেছে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে এবং পশ্চিমবঙ্গেই সব থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তো তোমরা চাইলে পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে তোমাদের চাকরি পাওয়ার সুযোগও অনেক বেশি। এবং যেহেতু তোমাদেরকে বললাম যে ইন্ডিয়ান এয়ার ফোর্স, এই ফোর্স শব্দটা থাকলেই অনেকে ভয় পেয়ে যায়, অনেকে ভাবে যুদ্ধ করতে হবে বা কিছু একটা এরকম বড়সড় ব্যাপার। একদমই না, বাড়ির লোকের চিন্তা থাকে না রে বাবা যাস না, ওখানে ওরকম যুদ্ধ হয়, আমার একমাত্র ছেলে বা আমার একমাত্র মেয়ে পাঠাবো না। একদমই এরকম ব্যাপারটা নয়, তোমার নিজের রাজ্যেই চাকরি হবে। এবং এখানে যেহেতু এরকম একটা মানসিকতা থাকে অনেকেরই, তাই জন্য প্রতিযোগিতাও অনেক কম হয়। আর অনেকে ইন্ডিয়ান এয়ারফোর্সের সাইটই খোলে না এবং সেখানে যে কোনো নিয়োগ চলছে সেটাই অনেকে জানতে পারে না। তো এগুলো একটুখানি অন্য টাইপের জব বলে সেখানে আবেদনও অনেক কম পড়ে এবং প্রতিযোগিতাও সেইভাবে অনেকটাই কম, অর্থাৎ তুলনামূলক অনেকটাই কম প্রতিযোগিতার মধ্যে কিন্তু তোমাদের এই চাকরিটা পাওয়ার একটা সুযোগ রয়েছে। চলো জেনে নিই আবেদন শুরু এবং আবেদনের শেষ কবে। আবেদন শুরু যদি দেখি তাহলে সতেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ মে মাসের সতেরো তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে তোমাদের ছাব্বিশ তারিখ, তো আবেদন শেষ ষোলো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের ষোলো তারিখে এই আবেদন শেষ হবে। তো বেশি দিন যায়নি, তোমরা চাইলে অবভিয়াসলি মানে এক দুদিনের মধ্যেই কিন্তু আবেদনটা করে ফেলতে পারো। আবেদন অবভিয়াসলি এখানে অনলাইন হবে না, এখানে আবেদন অফলাইনে হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কিভাবে তোমরা সেই অফলাইনের মধ্যে তোমাদের নিয়োগপত্র পাঠাবে, আমি সমস্তটা তোমাদেরকে আস্তে আস্তে জানিয়ে দেব। কোনো চিন্তা করো না, ভিডিওটা পুরোটা দেখো, শেষ অবধি দেখো। অফলাইনে আবেদন হবে, আর এই আবেদন জমা করতে হবে বা পাঠাতে হবে তোমাদের বাই পোস্ট বা ডাক সহযোগে পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবে আমি সমস্ত বলে দেব, কি কি পোস্টে তোমাদের চাকরি সেটাও এবার তোমাদের সামনে আমি রিভিল করে দেব। দেখো কোন কোন পদে তোমরা চাকরি পাবে সেটা আমি এখানে কমপ্লিটলি লিখে দিয়েছি, এবং ইয়েলো কালিতে যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ভ্যাকেন্সি। ওকে, তো টোটাল কি কি ভ্যাকেন্সি রয়েছে এবং কোন কোন পদে তোমরা চাকরিটা পাবে এই গ্রুপ সি ক্লারিক্যাল পদে সেটা এবার দেখে নাও। এলডিসি মানে তোমরা জানো লোয়ার ডিভিশন ক্লার্ক পদ, এবং সেখানে দশটা ভ্যাকেন্সি রয়েছে। টাইপিস্ট পদে তোমাদের একটা ভ্যাকেন্সি, কুকে তোমাদের বারোটা, স্টোর কিপার হিসাবে ষোলোটা, কার্পেন্টার তিনটে, পেন্টার তিনটে, এমটিএস এর সব থেকে বেশি অর্থাৎ মাল্টিটাস্কিং যে স্টাফ, এইখানে এইখানেই কিন্তু অনেকের ইন্টারেস্ট থাকে, অনেকেই চায় এমটিএস পদে চাকরি করতে। আমাদের এসএসসির এমটিএস তো হয়, কিন্তু এয়ার ইন্ডিয়ান ফোর্সেরও কিন্তু একটা, ইন্ডিয়ান এয়ার ফোর্সেরও কিন্তু এমটিএস পদে চাকরি তোমরা করতে পারবে। তো সেই এমটিএস পদে আমাদের সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে কতগুলো, তিপ্পান্নটা ভ্যাকেন্সি রয়েছে। মেস স্টাফে দেখো সাতটা ভ্যাকেন্সি, ড্রাইভার আটটা, হাউস কিপিং স্টাফ হিসাবে একত্রিশটা এবং ভালকানাইজার হিসাবে একটা। অর্থাৎ টোটাল এতগুলো পদে আমরা কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। আর সব থেকে বেশি আমাদের এমটিএস আর হাউস কিপিং স্টাফের ক্ষেত্রে সব থেকে বেশি ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি। দেন আমাদের স্টোর কিপার আর কুক দেখতে পাচ্ছি। অ্যান্ড যদি আমরা ড্রাইভার দেখি, অনেকেই হয়তো গাড়ি চালাতে জানো, অনেকেরই গাড়ি চালানোর স্কিল রয়েছে, তো সেইটাকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু অবভিয়াসলি এরকম একটা জায়গায়, ইন্ডিয়ান ফোর্সের মতো জায়গায় তোমরা চাকরি পেতে পারো। তো যার যে পদে সুবিধা, যার যে পদে ইন্টারেস্ট আছে, সে সেই পদে কিন্তু অবভিয়াসলি আবেদন করে দাও, বেশি দেরি করো না। আচ্ছা, দেন আমি তোমাদেরকে জানিয়ে দিই যে কি যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে একটু আগেই বললাম, যদি তোমাদের ক্লাস টেন, ক্লাস টুয়েলভ এবং আইটিআই সার্টিফিকেট থাকে যে কোনো একটা, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ টেন পাস করলে, টুয়েলভ পাস করলে, আইটিআই সার্টিফিকেট থাকলেই তোমরা আবেদন করতে পারবে, এমন কিছু বিষয় নয়। এজ লিমিট দেখো, জেনারেলদের জন্য যদি আমরা দেখি আঠেরো থেকে পঁচিশ বছর, এবং তোমরা জানো যে কাস্ট অর্থাৎ ওবিসি বা এসসি এসটির জন্য কিন্তু একটা ছাড় থেকেই থাকে, তো ওবিসিদের জন্য আঠেরো থেকে আঠাশ এবং এসসি এসটিদের জন্য আঠেরো থেকে তিরিশ বছর, এই একটা এজ লিমিটেশন রয়েছে। তো এর জন্য তোমরা কিন্তু অবভিয়াসলি আবেদন করতেই পারো। ওকে, চলো এবার আমরা জেনে নিই যে আমাদের টোটাল শূন্য পদ কতগুলো। টোটাল শূন্য পদ আমাদের একশো তিপ্পান্নটা, আর সব থেকে মজার ব্যাপার হলো তার মধ্যে একশো আটচল্লিশটা পদই আমরা পশ্চিমবঙ্গ থেকেই অ্যাপ্লাই করতে পারবো। অর্থাৎ একশো আটচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে পশ্চিমবঙ্গে, বাকি ভ্যাকেন্সিগুলো আসাম আর হরিয়ানা আর দিল্লি থেকে রয়েছে। অর্থাৎ আসাম থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো বা দেখছো, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। দিল্লি আর হরিয়ানাতে ম্যাক্সিমামই হিন্দিভাষী লোক রয়েছেন, তো তারা হয়তো এই বাংলাভাষী ভিডিও দেখবেন না, বাট যদিও কেউ দেখে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তাহলে একশো তিপ্পান্ন, তার মধ্যে পশ্চিমবঙ্গে টোটাল একশো আটচল্লিশটা ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সর্বাধিক। ঠিক আছে, চলো নেক্সট যদি দেখি শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আমাদের যে যে পদগুলো আমরা দেখলাম সেই সেই পদে আমাদের কিভাবে আহ কোন কোন শিক্ষাগত যোগ্যতা থাকলেই আমরা অ্যাপ্লাই করতে পারবো সেটা এবার দেখে নাও। যদি কেউ housekeeping staff, M T S, mess staff, laundry man এবং ভালকানাইজার হিসাবে জয়েন করতে চাও তাহলে তাদের মাধ্যমিক পাশ করলেই হবে। অর্থাৎ এমটিএস এর এক্সামও আমরা কি দেখি স্টাফ সিলেকশন কমিশনে, না মাধ্যমিক পাশ করলেই চাকরি, এখানেও সেম। ঠিক আছে, দেন কুক, কার্পেন্টার, পেন্টার তোমাদের মাধ্যমিক পাশ লাগবে এবং সঙ্গে সঙ্গে সেই সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই সার্টিফিকেট তোমাদের লাগবে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা তোমাদের একটা স্কিল টেস্ট হবে, সেই বিষয়ে আমি আসবো। তো জাস্ট বলে দিলাম মাধ্যমিক পাশ, সংশ্লিষ্ট বিষয়ে তোমাদের আইটিআই থাকতে হবে অথবা ডিপ্লোমা থাকতে হবে, যে কোনো একটা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। ড্রাইভারের দেখো টেন প্লাস থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাশ থাকতে হবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। তো ভীষণই ইজি, এমন কিছু শিক্ষাগত হাই ফাই যোগ্যতাও তোমাদের লাগছে না। তো এই বেসিক যোগ্যতাগুলো অনেকেরই আছে, তো অনেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেন দেখো স্টোর কিপার হিসাবে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, হিন্দি টাইপিস্ট হিসাবে উচ্চ মাধ্যমিক পাশ প্লাস হিন্দি টাইপিং জানতে হবে। অবভিয়াসলি হিন্দিতে টাইপ করবে যখন হিন্দি টাইপিং কেমন করে হয় সেটা না জানলে তো হবেই না। এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে তোমাদের এইচএস প্লাস এবং টাইপিং, এই দুটো জানতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং টাইপিং জানতে হবে। ওকে, তাহলে বোঝাতে পারলাম আমাদের টোটাল যে পদগুলো রয়েছে সেখানে আমাদের কি কি যোগ্যতা থাকলেই আমরা অ্যাপ্লাই করতে পারবো সেটা তোমাদেরকে কমপ্লিটলি আশা করি বুঝিয়ে দিয়েছি। নেক্সট দেখো তোমাদের নির্বাচন পদ্ধতি কেমন করে হবে, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, সেটা একটু দেখে নাও। তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, অ্যান্ড কিছু কিছু পদের ক্ষেত্রে ওই যে আইটিআই লাগছিল, তো ওই কিছু কিছু পদের ক্ষেত্রে তোমাদের স্কিল টেস্ট কিন্তু নেওয়া হবে, সব পদে নয়। প্রশ্ন তোমাদের বাংলা ইংরেজি দুটো ভাষাতেই আসবে। আমি বাংলা এই কারণেই বললাম কারণ পশ্চিমবঙ্গ থেকে অনেকেই পরীক্ষা দেবে এবং এই পশ্চিমবঙ্গের সবার জন্য কিন্তু বাংলা ভাষাতে প্রশ্ন হবে, আর অন্যান্য অর্থাৎ আসাম এবং হরিয়ানা, দিল্লির জন্য তাদের নিজেদের নিজেদের যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজেও পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষা বাইলিঙ্গুয়াল হবে, কোনো রকম চিন্তা নেই, ইংলিশ বাংলা দুটোতেই প্রশ্ন তোমরা পাবে। এমসিকিউ টাইপেরই প্রশ্ন হবে, এখানে কোনো রকম ডেসক্রিপটিভ লেখা থাকবে না, যেরকম এমসিকিউ হয় তোমাদের মার্ক করতে হয়, গোল করতে হয়, ঠিক ওরকমভাবেই ওএমআর শিটে পরীক্ষা হবে। একশো নম্বরে পরীক্ষা হবে তোমাদের, কি কি সাবজেক্টে হবে সেটা ভালো করে দেখে নাও। বেসিক সাবজেক্ট যেগুলোর জন্যই তোমরা পড়ো, যে সাবজেক্টগুলো পড়েই তোমরা এমটিএস এর এক্সাম দাও, ঠিক সেই সাবজেক্টগুলোর ওপরেই তোমার পরীক্ষা হবে। ইংলিশ, জেনারেল অ্যাওয়ারনেস, রিজনিং এবং ম্যাথ। তো এই সাবজেক্টগুলোই বাবা বেসিক সাবজেক্ট, যেগুলো সমস্ত এক্সামের জন্যই লাগে, আলাদা করে তোমাদেরকে আর কোনো কিছু খাটতে হচ্ছে না। তো যে নর্মালি যে এক্সামগুলোর জন্য তোমরা প্রিপারেশন নাও এবং যে যে সাবজেক্টগুলোর ওপরে তোমরা প্রিপারেশন নাও সেগুলো সেই মতো করে পড়লেই তোমরা কিন্তু এই চাকরিটাও ক্লিয়ার করতে পারবে। তো দেখে নিলাম এগুলো। দেন আমরা বলে দিই যে আবেদন পদ্ধতি কিরকম হবে সেটা দেখে নাও। অফলাইন তো তোমাদের আগেই বললাম যে ডাক যোগে অর্থাৎ বাই পোস্ট কিন্তু তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন তোমরা এই যে একটা লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেব, সেই লিঙ্কের থ্রু দিয়ে তোমরা আবেদনপত্র ডাউনলোডও করে নিতে পারবে। আবেদন পদ্ধতি অফলাইন আবেদনপত্র তোমায় ডাউনলোড করতে হবে, ফিল করতে হবে নিজের হাতে, ঠিক আছে, টাইপ করে নয় কিন্তু, ফিল করতে হবে নিজের হাতে, নিজের হাতের লেখায়। প্রয়োজনীয় ডকুমেন্ট তোমাদেরকে কিছু সাবমিট করতে হবে, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এবং নির্দিষ্ট ঠিকানা কি যেখানে পোস্ট করতে হবে সেটাও জানিয়ে দিচ্ছি। কোনো রকম আবেদন মূল্য কিন্তু লাগবে না, জাস্ট তুমি সেই সাইটে যাবে, সাইটটা ওপেন করবে, তুমি আবেদনপত্রটা ডাউনলোড করবে, নিজের হাতে ফিল করবে, অ্যান্ড তুমি একটা খামের মধ্যে সেই আবেদনপত্র তার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ভরবে, ভরে সেটাকে খামটাকে বন্ধ করে তার উপরে ঠিকানা লিখবে এবং আরেকটা বিষয় লিখতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, লিখে সেটাকে জাস্ট বাই পোস্ট তুমি পাঠিয়ে দেবে। দেন তোমার কমপ্লিট হয়ে গেল। তো ইম্পর্টেন্ট ডকুমেন্ট কি কি দিতে হবে? তোমার বয়সের প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট হিসাবে তুমি তোমার মাধ্যমিকের সার্টিফিকেট বা তোমার মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটাও দিতে পারো। তো সেই বয়সের প্রমাণপত্র দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ তোমার যে টেন, টুয়েলভ, আইটিআই সার্টিফিকেট, এইগুলোর জেরক্স বা এগুলোকে জেরক্স করে নিজের হাতে একটা সাইন করবে, করে সেগুলোকে কিন্তু ওই আবেদনপত্রের সঙ্গে ভাঁজ করে ঢুকিয়ে দেবে খামের মধ্যে। ওকে, কাস্ট সার্টিফিকেট, যারা এসসি, এসটি এবং ওবিসি রয়েছে তাদের এজ রিল্যাক্সেশনের জন্য তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটাও প্রদান করতে হবে। আর তার সঙ্গে তোমার দু কপি ছবি, দু কপি পাসপোর্ট সাইজের ছবি তুমি ওই ডকুমেন্টগুলোর সঙ্গে আর তোমার যে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তুমি খামের মধ্যে রেখে দেবে। অফিসিয়াল সাইটটা দেখে নাও, W W W dot Indian air force dot nic dot in. এইটা হচ্ছে তোমার অফিসিয়াল সাইট এবং এই সাইটে গিয়েই তুমি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে খামের ওপর আমাকে কি লিখতে হবে, অর্থাৎ কোন ঠিকানায় তুমি পাঠাচ্ছ। Air for air officer commanding air force station Arjun Singh, Panagarh, West Bengal একাত্তর একত্রিশ আটচল্লিশ। এইটা হচ্ছে তোমার ঠিকানা যেটা তুমি খামের ওপরে লিখবে। এবং আরেকটা বিষয় তোমাকে লিখে নিতে হবে, সেটা হচ্ছে কমপ্লিটলি ক্যাপিটালে, যেটা ওই ফর্মের মধ্যেও থাকবে, ওই ফর্মের মধ্যেও এটা থাকবে যেটাকে তুমি ডাউনলোড করছো, সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটাও তোমাকে হাতে লিখে নিতে হবে। Application for the post of dash and dash category, অর্থাৎ তুমি কোন পোস্টে আবেদন করছো সেইটা লিখবে এবং সেই পোস্টটা কোন ক্যাটাগরির আন্ডারে পড়ছে সেটা তুমি ওই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যেই দেখতে পাবে বাবা, পোস্ট এবং তার পাশে ক্যাটাগরিও লেখা থাকবে যে কোন ক্যাটাগরি, সেই হিসাবে ফর্মটা এখানে তুমি শূন্য স্থানটা ফিল করে দেবে, দিলেই তোমার কিন্তু পুরো আবেদনপত্র রেডি হয়ে গেল, খাম রেডি হয়ে গেল। দেন তুমি পাঠিয়ে দাও তোমার এই নির্দিষ্ট ঠিকানায়। তো এই ছিল আজকে তোমাদের টোটাল যে ইনফরমেশন দেওয়ার বিষয় সেটা। ওকে, তো আশা করি প্রত্যেকের এই নতুন যে চাকরির খবরটা সেটা ভালো লেগেছে এবং প্রত্যেকেই ইন্টারেস্ট ফিল করেছো, যেখানে তোমাদের বেতন পর্যন্ত হয়ে যেতে পারে আশি হাজার টাকা পর্যন্ত। এবং সব থেকে বড় বিষয় হলো আমাদের নতুন পেইং কমিশনও বসানো হচ্ছে ছাব্বিশে তোমাদের যে ভোট হবে সেখানে, তো তারপরে কিন্তু সেই পে স্কেলও তোমাদের ইমপ্রুভ করতে পারে, মানে বাড়তে পারে, ইনক্রিজ করতে পারে। তো সুতরাং কেউ দেরি করো না, যারা যারা এই পদগুলোতে অ্যাপ্লাই করতে চাইছো নিজেদের যোগ্যতা অনুযায়ী, নিজেদের ইন্টারেস্ট অনুযায়ী তোমরা এই অফিসিয়াল সাইটে গিয়ে অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করে নাও। কারোর কোনো অসুবিধা থাকলে আমাকে ওই হোয়াটসঅ্যাপ এবং যে টেলিগ্রাম নাম্বার আমি তোমাদের দিয়েছি সেই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগও করে নিতে পারো। তো চলো আবার এরকমই কোনো নতুন পরীক্ষার নতুন কোনো চাকরির খোঁজ নিয়ে আমি আবারও তোমাদের সঙ্গে আসবো। আজকে টাটা।